আজকের দিনটা অন্যান্য দিনের থেকে একদমই আলাদা। তার কারণ হচ্ছে আজকে স্বাধীনতা দিবস। আর স্বাধীনতা দিবস মানেই হচ্ছে যে আমাদের তো বটেই মনের ভেতরটা কতটা আনন্দে থাকে, আর তার সাথে বাচ্চাদের তো আনন্দ শেষই নেই। তো এই দেখো আজকে না আমাদের বাড়িতে মাম্মামের একটা নতুন বন্ধু এসছে। তো সব কিছু নিয়ে আজকে স্বাধীনতা দিবসে নতুন একটা ব্লগ শুরু করলাম। Hello everyone, welcome back to my channel Sudipar ghorkonnaর আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে স্বাধীনতা দিবসের ব্লগ। তো দেখো এখন বাজে নটা কুড়ি, আর এই দেখো এখানে ইমন রেডি হয়েছে। তো এই দেখো এখানে কত সুন্দর করে ওকে রেডি করে দিয়েছি, এখানে আমি রেডি হয়েছি।
আর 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 বন্ধুরা, এই ফ্ল্যাগটা আমি,
আর এখন আমরা পতাকা উত্তোলন করব, যার জন্য আর কি ছাদে গিয়ে পতাকা উত্তোলন করব। সবাই রেডি হয়ে নিয়েছি, ওদের আজকে খুব ইন্টারেস্ট।
আর আর বন্ধুরা জানো তো, আমি এই ফ্ল্যাগটা বানিয়েছি।
তো চলো আজকে স্বাধীনতা দিবসের একটা খুব সুন্দর দিন, খুব ভালো একটা দিন। এখনো পর্যন্ত জানো তো কিছু কাজ ফাজ হয়নি, শুধুমাত্র নিজেরাই একটুখানি যা রেডি হয়ে এখন মানে ছাদে পতাকা উত্তোলন করব, সেই জন্যই আর কি। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, প্লিজ স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। স্বাধীনতা দিবস মানেই তো আমাদের মনে একটা অন্যরকম ভালো লাগা, একটা অন্যরকম অনুভূতি। তো ঠিক সেরকমই বাচ্চাদেরও তাই। তো চোদ্দোই আগস্ট যেদিনকে মামামদের স্কুলে আর কি স্কুল ছিল, তো সেদিনকে ওদের স্কুলেতেও কিন্তু এভাবেই আর কি জাতীয় পতাকা কালার মানে করানো হয়েছে, ড্রয়িং করানো হয়েছে, অনেক কিছু করানো হয়েছে। আর মামাম খালি আমাকে বলছিল এরকম ধরনের টিপ বানিয়ে দাও, মানে তিনটে কালার দিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে দাও। এটাও কিন্তু আগের বছর ওদেরকে এভাবেই করে দিয়েছিলাম। তো এই দেখো খুব সুন্দর করে ওদের দুজনকে আমি এখানে রেডি করে দিলাম। সকাল থেকে ঘুম মানে ঘুম থেকে ওঠার পর থেকেই না এই এইটাই শুরু হয়েছে যে কখন আর কি শুরু হবে। তো ফাইনালি আমরা এখন ছাদে চলে এসেছি। আর ছাদে এসে দেখো এখন আমরা পতাকা উত্তোলন করব, তার জন্য ইমন, ঐশী সবাই মিলে এখানে প্রচুর বেলুন নিয়ে এসেছিলো আগের দিনে। তো এগুলো ভেবেছিলাম আর খুব সুন্দর করে আর কি সাজাবো, তো সেটার সময়ের জন্য হয়ে ওঠেনি, অনেকটাই দেরি হয়ে গেছে। আর তারপর এখন আমরা পতাকা উত্তোলন করবো বলে সবাই মিলে ছাদে এসেছি। আগের বছরেও ঠিক এইভাবেই আমরা পতাকা উত্তোলন করেছিলাম, আর কিছুটা সময় আমরা নিজেদের মতো করে আর কি এখানে কাটিয়েছিলাম। তো ঠিক সেই রকমই আগের বারে মামামদের স্কুল ছিল না, তো তার জন্য ওরা একটু বাইরে যেখানে আর কি পতাকা উত্তোলন হয় সেখানে গেছিলো। আর বাকি সময়টা আমরা এভাবেই ছাদের মধ্যে ছোটো ছোটো অনুষ্ঠান, নাচ এরকমভাবে আর কি করে ওদেরকে দিয়ে করিয়েছিলাম। ঠিক সেরকমভাবেই এবারেও তাই আমরা এখন পতাকাও সব রেডি করে নিয়েছি। এখন আমরা পতাকা উত্তোলন করব, তারপর আমরা বিভিন্ন গান, আর যেটা মাম মাম করে মানে ও গানের সাথে সাথে নাচতে ভীষণ ভালোবাসে, সেরকমটাই ও আমাকে আগের দিন থেকে বলেছে, মা এখানে আমি নাচবো গানের সাথে সাথে, তারপরে পতাকা উত্তোলন করব। এছাড়াও আরও অনেক প্ল্যানিং ছিল যেগুলো আমি আর মানে সময় করে উঠতে পারিনি। সেটা হচ্ছে একটা দিক আর কি বেলুন দিয়ে মানে তিনটে কালার, অরেঞ্জ, হোয়াইট আর গ্রিন, তিনটে কালার দিয়ে খুব সুন্দর করে সাজাবো। এছাড়াও যে আরও মালা পাওয়া যায় তিনটে কালারের, তো সেগুলো দিয়ে একটু ডেকোরেশন করব। কিন্তু এবারটা আর সত্যিই সময় হয়ে ওঠেনি বিভিন্ন কাজের চাপে। তো মানে এই সকালটা কিন্তু বেশ সুন্দরভাবেই পালন করা হলো। খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো গান, ওদের বিভিন্ন কবিতা সব কিছু দিয়ে কিন্তু সকালটা কেটেই গেল। আর এখন বেজে গেছে ঘড়িতে সাড়ে দশটা। আর জাতীয় পতাকা উত্তোলনের পর ওদের তো একটু মিষ্টি মুখ করাতেই হবে, তার জন্য ওরা কেক কাটবে ভেবেছিল, কিন্তু ছোটো ছোটো কেক আর কি নিয়ে আসা হয়েছিল, যেটা ওদের খুব প্রিয়। তো সেটাই এখন ওরা পতাকা উত্তোলন করে এসে নিজেদের মতো করে খাওয়া দাওয়া করছে। আর আজকে না ছোটো ছোটো অনেক কাজ রেখেছি, যে কাজগুলো আজকে কমপ্লিট করবো বলে। তো আজকে প্রথমেই যেটা হচ্ছে যে ছুটির দিন, তার জন্য মাম্মামের নাচের যে কিছু ড্রেস আছে সেগুলো আমি এখন দিতে যাব। আমাদের পাড়াতেই একজন আর একটা কাকিমা আর কি, উনি আর কি রেডি করে দেন, তো সেটাই আর কি দিয়ে এলাম। আর আজকে ঐশীদের স্কুলেও যেতে বলেছে, তো দেখো ড্রেসটা তো পরাই ছিল, সে মানে ওকে রেডি করাই ছিল, তার জন্য অসুবিধা হয়নি। তো এখানে এখন ও পতাকাটা নিয়ে যাবে আর কিছুটা সময় স্কুলেতেও কাটাবে। তো মামামদের আগের বছরে স্কুল ছিল, কিন্তু এবছরে ওদের ওরা যেহেতু একটু ছোট, তো তার জন্য কি একটু বড় ক্লাসের কিছু অনুষ্ঠান ওদের আছে, মানে ক্লাস থ্রি থেকে অনুষ্ঠান হবে। আর ওরা যেহেতু বাচ্চা এখন, তাই তার জন্য এবছরে ওদেরটা বন্ধ আছে। তো সেরকমটাই মাম্মাম একটু আগের বছরে স্কুলে ছিল, বেশ ভালো লেগেছিলো। আর বনু স্কুল যাচ্ছে, একটু প্রথম প্রথম মনটা খারাপ লাগছিলো, তারপরে ভাবলাম যে না, স্কুলের ওর যে কাজগুলো আছে সেগুলো একটুখানি সেরে নিই। আর নাচেই সামনের ওর এক্সাম আছে, তার জন্যই আর কি কিছু ড্রেস বানানো, রেডি করা সব কিছু করতে হবে। তো সব কিছু কাজের মধ্যে না এগুলোকেও না মেনটেন করলেও নয়, কারণ হচ্ছে যে ওটাও একটা ভীষণই ভালো লাগার জিনিস, ও খুব পছন্দ করে। আর এর আগেও একটা নাচের এক্সাম হয়ে গেছে, এটা আর কি দ্বিতীয় দিনের এক্সাম। তো এই দেখো ফাইনালি আমি যাচ্ছি ওকে নিয়ে। আর ওর একটা যেটা কাটাবো সেটা হচ্ছে ওপরে ব্লাউজ টাইপের একটা স্কার্টের ওপরে যেমন আর কি হয় সেটা কাটাতে দেওয়া হয়েছে। অত ছোট ব্লাউজ তো ওর নেই, যার জন্য এটাকে ছিট দিয়ে কাটিয়ে দিতে হচ্ছে। আর বাকিটা সেটা মানে ম্যাডাম শাড়ি টাইপের একটা জিনিস, তো সেটা ম্যাডাম আর কি পরে দেবে। তো এই দেখো ফাইনালি আমি চলে এলাম, যেখানে আমি সব কিছু আর কি জামা কাপড় আর কি রেডি করি। তো ওর মাপটা ছাড়া তো হতোই না, সেই জন্যই আর কি ওকে নিয়ে আসা ছুটির দিনে। তো এখানে মাপটাও নিতে চলে এসেছি দেওয়াতে। আর এই দেখো জায়গাটা কিন্তু বেশ সুন্দর জানো তো, এটা আমার আমাদের পাড়া থেকে একটুখানি দূরে, মিনিট পাঁচ সাত হয়তো হবে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, বেশ ফাঁকা জায়গা। তো মামাম জায়গাটা ফাঁকা পেয়ে বেশ খেলা করছিল, মানে ওর বেশ পছন্দের জায়গা বেছে, যার জন্যই আর কি। আরও একটা কথা বলি, এখানে কিন্তু আমি আমার সমস্ত সালোয়ার বলো ব্লাউজ বলো সমস্তটাই এখানে কাটিয়ে নিই। তার কারণ হচ্ছে কি এই জায়গাটা আমার পক্ষে বেশ সুটেবল আর কি, মানে আমার মন পছন্দ মতো সব কিছু আর কি আমি করতে পারি সেরকমটাই। তো এখানে কাকিমা অনেক রকমের সালোয়ার, তারপরে নাইটি, কুর্তি, বিভিন্ন রকমের জিনিসপত্র কিন্তু রাখে, মানে এমনিতেও কাটিং করে ব্লাউজ, তারপরে শাড়ির ফলস পিকো, তাছাড়াও কিন্তু এখন নতুন নতুন অনেক জিনিস রাখছে, যেটা আমার পক্ষে খুবই ভালো। সবসময় বাজার যাওয়া হয়ে ওঠে না, তো তার জন্য এখানে এসে নিজের মনের মতো পছন্দ করে ঠিকঠাকভাবে মাপগুলো দিয়ে মানে নিতে পারি। তো সেরকমই প্রচুর কালেকশান তুলেছে পুজোর আগে। আর সত্যি কথা বলতে এখন বাজারে খুব একটা যে যাওয়া হয় সেরকমটা নয়, মামামের স্কুল, নাচের ক্লাস, ড্রয়িং সব কিছু নিয়ে মানে খুবই ব্যস্ততম একটা জীবন, যার জন্য যে দিনগুলোতে ছুটি পায় সেগুলো খুব যে বেশি বাজারে যাওয়া হয় সেরকমটা নয়। তো দেখো এখানে এত সুন্দর একটা কুর্তি এসেছে না, এই কুর্তিটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু খুবই দুর্ভাগ্যের ব্যাপার সেটা হচ্ছে সাইজ নেই। তো তার জন্য এটা আমি অর্ডার দিয়ে এলাম, নেক্সট উইকে এসে অবশ্যই আমি এটাকে নিয়ে যাব। খুব সুন্দর, খুব পছন্দ হয়েছে। আর ফাইনালি এখন মামামের কাজগুলো দিয়ে বাড়ি ফিরছি। তো অনেক দিন পর দুজনে মিলে বেরিয়েছি, তো ও কিন্তু খুব খুশি। খুব একটা সময় পায় না বলে মাঝে মাঝে আমাদের কোথাও মানে সেভাবে বাজারে গিয়েও যে টাইমটা কাটাবো সেটাও হয়ে ওঠে না। আর বাদ বাকি যে সময়টা বিকেলে ভাবি যাবো সেই সময়টা মামাম নয় তো ঘুমোয়, আর ঘুম থেকে উঠতে দেরি করে দেয়, যার জন্য আর হয়ে ওঠে না। তো তার জন্যই এই কাছাকাছি জায়গাগুলোকে হাতের কাছে রেখেছি নিজেদের কাজগুলো আর কি মেটানোর জন্য। তো আজকে তোমাদের সাথে প্রথমেই মানে ব্লগেই দেখিয়েছিলাম যে মামাম নতুন একটা বন্ধু নিয়ে এসছে। এই দেখো, মানে চোদ্দো তারিখে রাতে যখন ওর পাপার সাথে একবার বাজারে বেরিয়েছিল, ঠিক সেই টাইমটাতে ও একটা ছোট্ট মাছ নিয়ে এসেছে। ওর খুব অ্যাকোয়ারিয়াম মানে বানানোর ইচ্ছা, কিন্তু এখন তো এই মুহূর্তে আমাদের পক্ষে সেটা সম্ভব নয়, কারণ এটার মেনটেন করার করতে খুবই কষ্ট। তো তার জন্য আমি ওকে বলেছি যখন একটু বড় হবে তখন আর কি ও মানে বানিয়ে দেবো ওকে, মানে কিনে দেবো সেরকমটাই। এটা মেনটেন করাটা খুবই চাপের, কারণ এত ছোট ছোট জিনিস খুব পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে কোনোভাবেই কিন্তু সেটা সম্ভব নয়। তো ওর বাবা ওর মনের ইচ্ছা পূরণের জন্য একটা ছোট্ট মাছ আর কি ওকে নিয়ে এসে দিয়েছে। আর যেই ও এনেছে না, প্রচুর প্রচুর খুশি হয়ে গেছে, এতটাই ও খুশি যে এই মাছটাকে পেয়ে। আগের দিন সন্ধ্যাবেলা যখন আসে তখন একদম ওর খাবার, তারপরে ছোট্ট ছোট্ট যে কালারিং পাথরগুলো দেখছে, পাথরগুলো সব নিয়ে এসছে। প্রথমটা আমারও একটু মানে রাগই হয়েছিল যে এগুলো নিয়ে আসা মানেই দেখো এদের আলাদা করে একটা সব কিছুই বানা মানে করতে হয়, আর এইভাবে তো অ্যাকোয়ারিয়াম বানানো যায় না। তো তার জন্য ওকে ওর বাবা বলেছে যখন একটু বড় হবে নিজের মতো করে সব কিছু করতে পারবে তখন আর কি করবে। কিন্তু বেশ ভালোই লাগছে, কত সুন্দর ছোট্ট ছোট্ট খাবারগুলোকে দিচ্ছি আর কি সুন্দর বেশ মাছটা খাচ্ছে, এটা দেখতে বেশ ভালোই লাগছিলো। আর এটা আনার পর থেকে মামাম তো খুব খুশি, মানে সবসময় ওকে কিভাবে পরিষ্কার করব, কিভাবে রাখবো, আবার ওকে সবসময় নিয়ে গিয়ে নিজের শোয়ার জায়গায় রেখে দিচ্ছে, মানে দুই বোন মিলে ওকে নিয়ে ভীষণই ব্যস্ত। খুব খুশি, খুব পছন্দের একটা জিনিস পেয়েছে, খুব ভালো একটা গিফট পেয়েছে স্বাধীনতা দিবসে। তো এইটাকে নিয়ে ও আজকে সকাল থেকে শুরু হয়েছে। আর এই খাবারগুলো ছোট্ট ছোট্ট তো সেগুলো দিচ্ছে, আর মাছটা এত সুন্দর খাচ্ছে না, খুব ভালো লাগছে, মানে আমারও ভালো লাগছে। তো আজকে ওদের তো সকালে কেক ছিল, আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর মানে এখন তো নিজেদের পছন্দের জিনিস চলে এসছে, তো সেটা পেয়ে তো খুব খুশি। আর তার সাথে আরও পছন্দের জিনিস সেটা আছে আইসক্রিম। পাপার সাথে একটু বাইরে গেছিলো, যেহেতু আজকে পাপারও ছুটির দিন একটা, তো গিয়ে সেখান থেকে আইসক্রিম নিয়ে এসছে আর এখন পছন্দ করে খাচ্ছে। তো আমি বিগত কিছুদিন ধরে ব্লগ আমি দিতে পারিনি, এটা অনেক দিন আগেকারই ব্লগ, আমার কিছু সমস্যার জন্য আমি দিতে পারিনি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, ছোট্ট একটা ব্লগ, আশা করছি ভালো লাগবে। আবার দেখাবে নতুন ব্লগে। টাটা।